দিগন্ত জোড়া সবজি ক্ষেত। সবজি ক্ষেত দেখলে ভালো লাগে, সবুজ ভালো লাগে। নিরাপদ সবজি, নিরাপদ সবজির আমাদের খুবই প্রয়োজন। ভবিষ্যৎ প্রজন্মকে সুস্বাস্থ্যের জন্য নিরাপদ সবজি। আর আমাদের প্রতিটা বাড়িতে শাক সবজি খাওয়াটা বাধ্যতামূলক করা উচিত, নাহলে ভবিষ্যৎ প্রজন্ম আমরা তাদেরকে স্বাস্থ্যগত দিক দিয়ে কোনো মতেই সুস্থ রাখতে পারবো না। তাই শাকসবজি প্রতিদিনের খাবার মেনুতে রাখতে হবে সবজি। এবং এই সবজিগুলা চাষ করে থাকে আমার ঠিক বাড়ির অপোজিটে। এবং সবজিগুলা টমেটো হচ্ছে এবং বাহুবলী নামে এক জাতের টমেটো, এটা অনেক লম্বা হয় গাছগুলি এবং অনেক টমেটো ধরে থাকে এই গাছগুলিতে। দেখতে পারলাম যে নিচেও টমেটো ধরে আছে, আবার আগাতেও ফুল আসতে শুরু করছে, আরও বলে লম্বা হবে এর থেকে টমেটো গাছগুলি। ভালো লাগে, মাঝে সাঝে এখানে যাই, যখন বাড়িতে যাই এই সবজি বাগানে একটু ঘুরে আসি। ওনার যা উৎপাদিত সবজি, প্রায় সবজি যে চাহিদাটা আমার ফ্যামিলিতে উনি দিয়ে থাকেন। মরিচ থেকে শুরু করে সব কিছু ওনার আছে, লাল শাক এবং শাক জাতীয় যত কিছু, এবং ফুলকপি। এতদিন সে ফুলকপি আমাকে দিয়েছে, ফুলকপি প্রায় শেষ, কিছু পাতাকপি আছে, হয়তোবা নতুন সবজি আবার তৈরি করছেন, সে দিবে। এইভাবে।